কোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও জোর করে জমি দখলের অভিযোগ আনলেন শিপ্রা ব্যানার্জি। কলকাতার 5 নম্বর বিকে পাল এভিনিউর জমিকে ঘিরে যাবতীয় সমস্যা। বর্তমান জমির মালিক তার দিদি উষা দাস। এটা একটা খেগ প্রপার্টি। হাইকোর্ট এই জমিটা উষা দাসের নামে নথিভুক্ত করা সত্ত্বেও জনৈক কমল নারায়ণ মিশ্রা এই জমির অধিকার নেবার জন্য নানাভাবে চেষ্টা করছেন। তিনি একটা মিথ্যা গিফট did তৈরি করেছেন। শিপ্রা দেবীর অভিযোগ, তারা কলকাতা পৌরসভায় অভিযোগ জানানোর পরে সেখানে বেশ কয়েকটা হিয়ারিং হয় ও পৌরসভা তাদের সম্পত্তি বলে ঘোষণা করে। তারা সেই অনুযায়ী মিউটেশন করে। কিন্তু এরই মধ্যে সেই জমি কোনো ভুল তথ্যর ভিত্তিতে কমল নারায়ণ মিশ্রা আবার মিউটেশন করায়। মাননীয় মেয়রের কাছে যথার্থ বিচার চেয়ে তিনি আবেদন করেছেন জমির power of attorney Shipra Bhattacharya.
হ্যাঁ ম্যাডাম, দেখা গেল যে আমরা কিছুদিন দুদিন আগে আমরা এসেছিলাম আপনাদের কাছে, যে নিউজটা আমরা করেছিলাম, যেখানে দেখা যাচ্ছে যে একই জমি দুটি মিউটেশন হয়েছে এবং আপনারা সেই বিষয়ে আইনি পথে লড়াই লড়ছেন এবং তাতে আপনারা সাফল্য পেয়েছেন। কি বলবেন এবার?
আমি অ্যাডভোকেট শিপ্রা ভট্টাচার্য বলছি। আমার এই জমির অ্যাড্রেস 5 নম্বর বিকে পাল এভিনিউ, প্রিভিয়াস P80, Kolkata 5, beside of Jorabagan PS। আমার জমিতে আমি মিউটেশন পেয়ে যাওয়ার পর একটা সেপারেশন কাম মিউটেশন কমল নারায়ণ মিশ্রা করেছেন। সেই ব্যাপারে আমি বলছি কর্পোরেশনের বিশাল দুর্নীতি চলছে। আমি মেয়রের কাছে আবেদন আমার এটাই যে এই বিষয়টা একটু আপনি আলোকপাত করুন এবং সঠিক ন্যায্য যারা প্রাপ্য তাদেরকে এইটা মিউটেশনটা দেওয়া হোক। এই মিউটেশনের যে সেপারেশন কাম মিউটেশন করেছেন কমল নারায়ণ মিশ্রা, তার জন্য আমি ওনার এগেনস্টে এবং ওনার এই 5-এর 1 বলে যে নতুন করে একটা উদ্ভূত হয়েছে এই অ্যাড্রেস কর্পোরেশন থেকে দেওয়া হয়েছে, এর এগেনস্টে আমি ইনজাংশন নিয়ে নিয়েছি। আমার ইনজাংশন আমার সব জায়গায় পোস্ট করা হয়েছে, ওনাদের কাছেও পৌঁছে যাবে, থানাতেও পৌঁছাবে এবং কর্পোরেশনেও পৌঁছে যাবে। কিন্তু আমি বলছি যে এই রকম করে যে আমাদের কলকাতার বুকে এই দুর্নীতি চলছে কর্পোরেশনের, সেটা একটু যেন আমাদের মেয়র এবং আরও যারা যারা অফিসার আছেন, আমি আজ মর্নিংয়ে আমাদের এমএলএ ডক্টর শশী পাঁজার কাছেও আমি পৌঁছেছিলাম এবং সেখানেও আমি সমস্ত ম্যাটারটা ওনার অ্যাসিস্ট্যান্টের কাছে আমি বলে এসেছি। ম্যাডামের সাথে হয়তো আমি আগামীকাল বা আজ সন্ধ্যায় আমি দেখা করব। এইটা যেন ন্যায্য বিচারে আমাদের হাইকোর্টে ম্যাটার পেন্ডিং, ওদেরকে শোকজ করা হয়েছে। ওরা ইতিমধ্যেই হয়তো কিছুদিনের মধ্যে ওদেরকে সিটি কোর্টে ওদেরকে যেতে হবে, ওদের সেখানে নোটিশটা জারি করতে হবে যে কেন কোথা থেকে পেলো বা কি ব্যাপার। আর হাইকোর্টে যে ম্যাটারটা পেন্ডিং, আমাদের জাস্টিস কৌশিক চন্দ্রর ঘরে। সেই ম্যাটারটা হয়তো আগামী সোমবার কি মঙ্গলবারই আমাদের হিয়ারিং হবে। সেখান থেকে আমরা ন্যায্য প্রাপ্য আমার দিদি উষা দাস, ডক্টর তারক চন্দ্র দাসের একমাত্র কন্যা ওয়ারিশ, তিনি এখন এই জমির মালিক। আমি হচ্ছি তার বোন, কাজিন সিস্টার শিপ্রা ভট্টাচার্য। আমি রেজিস্টার্ড পাওয়ার অফ অ্যাটর্নি, যেহেতু তিনি অনেক বেশি চলাচল করতে পারেন না, 81 এজ, আমি সমস্ত মেনটেন করছি, আমার উপরেই দায়িত্ব বর্তিয়েছেন উনি। এইটা যাতে ন্যায্য বিচারক আমি সকলকে বলছি, এবং বিশেষ করে আমাদের কলকাতার মেয়র শ্রদ্ধেয় ওনাকে আমি এই আবেদনটা রাখছি, উনি যেন আমার আবেদনে একটু আলোকপাত করে আমাকে ন্যায্য বিচার দেন।
ধন্যবাদ।